আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বি শরহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। সাদাকাল্লাহুল আলিয়ুল আযীম। সুপ্রিয় দর্শক শ্রোতা বন্ধুরা, দেশে প্রবাসে পৃথিবীর বিভিন্ন প্রান্ত থেকে ইউটিউবের মাধ্যমে যারা আমাদের আজকে আলোচনা দেখছেন তাদের প্রত্যেককে ইসলামিক সম্ভাষণ রীতিতে স্বাগত জানাচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বন্ধুরা, আমরা প্রতিনিয়ত স্বাস্থ্য এবং পুষ্টি সংক্রান্ত বিভিন্ন তথ্যপাত্র নিয়ে আপনাদের সামনে উপস্থিত হই। তারই ধারাবাহিকতায় আজকে আলোচনা করব যাদের বমি বমি ভাব আছে তারা ঘরোয়া উপায়ে কিভাবে বমি ভাব দূর করবেন। বমি সমস্যা যে কোনো সময় যে কোনো বয়সেই হতে পারে। এটি আসলে কোনো রোগ নয়, রোগের উপসর্গ মাত্র। বমি নানা কারণে হতে পারে। অতিরিক্ত খেয়ে ফেলা, অতিরিক্ত মদ্যপান, ফুড পয়জনিং, অতিরিক্ত মানসিক স্ট্রেস, পেটের বিভিন্ন রোগ ইত্যাদি কারণে বমি হয়ে থাকে। এছাড়া গর্ভকালীন সময় তো বমি হওয়ার খুবই স্বাভাবিক ব্যাপার। এসব কারণ ছাড়াও অনেকের ভ্রমণের সময় বমি হয়ে থাকে। কারণ যাই হোক না কেন, বমি হওয়াটা সব পরিস্থিতিতেই কষ্টকর। তাই আজ বমির সমস্যা সমাধানের জন্য বিভিন্ন ঘরোয়া উপাদান ব্যবহার করে কিভাবে প্রতিকার লাভ করা যায় সে বিষয়ে আলোচনা করব। আদা। বমির কথা উঠলে সবার প্রথমে আদার কথা মনে পড়ে। সেই দাদি নানির সময় থেকে বমি হলে আদার গন্ধ নিতে বলা হতো। আদার রস খেলেও বমি উপশম হয়। যখনই বমি বমি ভাব হবে 1 টেবিল চামচ আদার রস, 1 টেবিল চামচ লেবুর রস মিশিয়ে পান করুন, অনেক আরাম পাবেন। দারুচিনি। দারুচিনির ঝাল ঝাল গন্ধ ও ঝাঁঝ বমি বমি ভাব হলে অনেক আরাম দেয়। 1 কাপ ফুটন্ত পানিতে এক অর্ধেকটা চা চামচ দারুচিনি গুঁড়া অথবা 2 ইঞ্চি লম্বা দারুচিনির টুকরো দিয়ে 5 মিনিট ফুটিয়ে নিন। এবার পানিটা ছেঁকে নিন। সময় নিয়ে আস্তে আস্তে খেলে বমি ভাব চলে যাবে। তবে দারুচিনি গর্ভবতী মহিলাদের জন্য ক্ষতিকর, তাই গর্ভবতী নারীরা এটি খাবেন না। পুদিনা পাতা। বমি দূর করার জন্য পুদিনা পাতার জুড়ি নেই। বিশেষত বমি যদি পেটের সমস্যা বা গ্যাসের কারণে হয়ে থাকে তাহলে পুদিনা পাতা খুব দ্রুত আরাম দেয়। যদি আপনার কাছে তাজা পুদিনা পাতা থাকে তাহলে 4-5টা পুদিনা পাতা সরাসরি চিবিয়ে খেয়ে ফেলুন। যদি সরাসরি খেতে খারাপ লাগে তাহলে 1 টেবিল চামচ পুদিনা পাতার রস, 1 টেবিল চামচ লেবুর রস ও 1 টেবিল চামচ মধু ভালো মতো মিশিয়ে পেস্ট তৈরি করুন। তবে এই মিশ্রণটি দিনে 3 বারের বেশি খাবেন না। লবঙ্গ।
বমি হলে লবঙ্গ খুব ভালো উপশম করে। আপনি দুইভাবে লবঙ্গ খেতে পারেন। সরাসরি 3-4টা লবঙ্গ চিবিয়ে খেয়ে ফেলুন, অথবা ফুটন্ত পানিতে 4-5টি লবঙ্গ ফুটিয়ে ছেঁকে নিয়ে চায়ের মতো করে খেতে পারেন। আর একটি কাজ করা যায়, কিছু লবঙ্গ শুকনো তাওয়ায় ভেজে গুঁড়ো করে 1 চা চামচ মধুর সাথে মিশিয়ে খেতে পারেন, বমির প্রবণতা কমে যাবে। মৌরি। মৌরি হজমে সাহায্য করে এবং বদহজম ও গ্যাসের থেকে উৎপন্ন বমি ভাব উপশম করে। আধা চা চামচ মৌরি 1.5 কাপ পানিতে 10 মিনিট ধরে ফোটান এবং ছেঁকে নিয়ে চায়ের মতো পান করুন, অনেক দ্রুত আরাম পাবেন। এছাড়া অল্প একটু মৌরি সময় নিয়ে আস্তে আস্তে চিবিয়ে খেলেও আরাম পাওয়া যায়। জিরা। অনেকেই হয়তো জানেন না যে জিরা হজমে অনেক সাহায্য করে। এ কারণে বদহজম ও গ্যাসের কারণে সৃষ্ট বমিতে জিরা অনেক কাজে দেয়। 1 কাপ হালকা গরম পানিতে আধা চা চামচ জিরা গুঁড়া ও সামান্য জয়ফল গুঁড়া মিশিয়ে আস্তে আস্তে পান করুন, বমি কমে যাবে এবং হজমের সমস্যাও আরাম পাবেন। তো বন্ধুরা, আশা করি আমাদের আজকের টিপসটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই অবশ্যই শেয়ার করে দিবেন, যাতে অন্যান্য ভাই বোন এটি শুনে উপকৃত হয়। আমাদেরকে আপনাদের মতামত জানাবেন। আমাদের চ্যানেলটি যদি ভালো লাগে সাবস্ক্রাইব করবেন পরবর্তীতে এই ধরনের আলোচনা শোনার জন্য, এবং লাইক দিয়ে উৎসাহিত করবেন। আজকে পর্যন্তই। ভালো থাকুন, সুস্থ থাকুন, সত্য এবং সুন্দরের সাথে থাকুন। মহান রব্বুল আলামিন আমাদের সবাইকে দুনিয়া এবং পরলৌকিক জীবনে সাফল্যমণ্ডিত জীবন দান করুন এই প্রত্যাশায়। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ হাফেজ।